যাই হোক, আমি একটু স্ক্রল ডাউন করতেছি, করার পরে এখানে দেখুন অনেকগুলো ব্যাংক কিন্তু দেওয়া আছে। এখান থেকে আমি যেহেতু রূপালী ব্যাংকের কথা বলছি, আমি এখানে রূপালী ব্যাংকটা আপনারা দেখতে পাচ্ছেন, রূপালী ব্যাংক দেখাচ্ছে। তারপর আমি একটু স্ক্রল লেফট রাইটে করবো, রাইটে চলে আসলাম। আসার পরে এখানে আপনি একটু উপরে যদি ফলো করেন, এখানে আপনি দেখতে পারবেন। ওয়ালাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। রূপালী ব্যাংকে আপনি এক লক্ষ টাকা জমা রাখলে দুই হাজার চব্বিশ সালে কত টাকা লাভ পাবেন এবং কত টাকা লাভ দিচ্ছে সেটা অনেকের হয়তো জানা নাই। ভিডিওটি কন্টিনিউ দেখলে অবশ্যই আপনি আজকে জানতে পারবেন। এবং দুই লাখ টাকা, পাঁচ লাখ, দশ লাখ টাকা যদি আপনি জমা রাখেন তিন মাস মেয়াদি এবং কি এক বছর মেয়াদি এবং কি দুই বছর মেয়াদি এবং কি তিন বছর মেয়াদি যদি আপনি জমা রাখেন, তখন আপনি কত টাকা লাভ পাবেন, আপনি চাইলে কি এনি টাইম এটা কি ভাঙতে পারবেন এবং কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আপনি করবেন, এই টু জেড সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওর সম্পূর্ণ যদি আপনি দেখেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন ভিডিওর মধ্যে। প্রথমে আমি আপনাকে বলবো, আপনি যদি রূপালী ব্যাংকে এক লাখ টাকা জমা রাখতে চান অথবা দুই লাখ টাকা জমা রাখতে চান, একটি fixed deposit করবেন আপনি, তখন কিন্তু আপনি কি কি কাগজপত্র লাগবে। প্রথমে আপনার রূপালী ব্যাংকে একটি ব্যাংক অ্যাকাউন্ট আপনার থাকতে হবে, সেভিংস অ্যাকাউন্ট। যাদের আছে তাদের জন্য তো বেস্ট ভালো, যাদের নাই তারা কিভাবে একটি সেভিংস অ্যাকাউন্ট করবেন। আপনার এবং কি একজন নমিনির দুজনের কিন্তু আইডি কার্ডের ফটোকপি নিয়ে যাবেন সাথে, এবং দুজনেরই কিন্তু আপনি ছবি নিয়ে যাবেন। দুজনেরই কিন্তু ছবি লাগবে, চার কপি করে আট কপি, এবং সাথে এক হাজার টাকা নিয়ে যাবেন। আপনি একটি সেভিংস অ্যাকাউন্ট খুলে নেবেন। নেওয়ার পরে কিন্তু আপনাকে তৎক্ষণিক কিন্তু ব্যাংক চেক এবং কি আপনি যদি এটিএম কার্ড প্রয়োজন হয়, এটিএম কার্ড আপনাকে সাথে সাথে দিবে না, আপনি বলে দিবেন এটিএম কার্ড লাগবে, তখন আপনাকে দশ থেকে পনেরো দিনের ভিতরে ব্যাংক চেক অথবা এটিএম কার্ড আপনাকে দিতে পারে। তবে এক এক ব্যাংকের এক এক সিস্টেম, ম্যানুয়ালি চেক যেগুলো দেয় সেগুলো সাথে সাথে অনেক ব্যাংকের চেক দিয়ে দেয়, তবে এমআইসি চেক যেগুলো সেগুলো হয়তো দশ থেকে পনেরো দিন সময় নেয়, যেটা বাংলাদেশ ব্যাংক থেকে আসে। তো যাই হোক, আপনি তৎক্ষণিক হিসাব নাম্বারটি পেয়ে যাবেন, অ্যাকাউন্ট নাম্বারটি। তখন আপনি চাইলে ওই আপনার অ্যাকাউন্টে টাকা জমা রাখতে পারবেন। ইমার্জেন্সি হলে আপনি চেক আসা পর্যন্ত আপনার টাকা ওইখান থেকে কিন্তু তুলতেও পারবেন। যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আগে থেকে আছে তারা কিছুই করতে হবে না। এখন আপনি এক লাখ টাকা জমা রাখবেন, এক্সাম্পল বা উদাহরণস্বরূপ। তো এক লাখ টাকা যদি আপনি জমা রাখেন, কী কী কাগজপত্র লাগবে? সেম সিস্টেমে আপনার একজন নমিনি লাগবে এবং কি আপনার দুজনের ন্যাশনাল আইডি কার্ডের ছবি লাগবে এবং দুজনেরই ছবি লাগবে, চার কপি করে আট কপি নেবেন, যাই লাগুক ছবি এখান থেকে আপনার চলে যাবে। এই আট কপির ভিতরে কিন্তু আপনার কাজ হয়ে যাবে এবং সাথে আপনি ক্যাশ নিয়ে যাবেন। আপনার যদি অ্যাকাউন্টে চেক টাকা থাকে তাহলে আপনি ব্যাংক চেক কেটে দিলে চলবে, এবং যে অ্যাকাউন্টটি নতুন ওপেনিং করবেন সেই তো সাথে ক্যাশ নেবেন। তো আপনি চাইলে ক্যাশ দিয়েও কিন্তু fixed deposit করতে পারেন, এবং যদি আপনি না চান, রিস্ক মনে হয়, আপনি প্রথমে আপনার অ্যাকাউন্টে টাকাটি রিসিপ্টের মাধ্যমে টাকা জমা রাখবেন, তারপরে একটি পেপারের মাধ্যমে আপনি fixed deposit করে নেবেন। তাদেরকে বলবেন আমার অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করে নেন, আমি স্বাক্ষর দিয়ে দিচ্ছি, আপনারা সিস্টেম করে দেন। তারা একটি পেপারের মাধ্যমে আপনাকে সিস্টেম করে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা তারা ফিক্সড ডিপোজিটে নিয়ে যাবে। তখন আপনি কত মাসে fixed deposit করবেন, কয় বছর মেয়াদি করবেন, কয় লাখ টাকা করবেন, এবং আপনার বিস্তারিত তারা হয়তো আপনার সাথে কথা বলবে, আপনারা কথা বলে নেবেন। নেওয়ার পরে কিন্তু আপনাদেরকে একটি অ্যাকাউন্টের চেক দিবে, আপনাকে ফিক্সড ডিপোজিটের একটি চেক দিবে। এই যে ফিক্সড ডিপোজিটের যে চেকটি আপনি পাবেন সেই চেকটি হচ্ছে আপনার পাঁচ লাখ টাকা যদি একটি fixed deposit করেন, এই পাঁচ লাখ টাকা মনে করবেন আপনার এই চেকটি, এই চেকটি যদি ফুরে যায়, হারিয়ে যায়, তখন কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। এই চেকটি খুবই গুরুত্ব, আপনি খুবই চেবে আপনি রাখবেন। এখন আপনাদের মনে প্রশ্ন, আপনি চাইলে কি কখনো বিপদে পড়লে তিন বছর মেয়াদি করছেন, এখন এক বছর পরে পরে যদি আপনার প্রয়োজন হয় তখন কিন্তু আপনি ভাঙতে পারবেন কিনা, এইটা আলোচনা করব ভিডিওর একদম শেষে। ততক্ষণ আমি আপনাদেরকে দেখাই দেবো লাখে কত মাসে কয় বছরে কত পার্সেন্ট দেবে। আমি এখন বাংলাদেশ ব্যাংকের একটি ওয়েবসাইটে চলে আসলাম। যাই হোক, আমি একটু স্ক্রল ডাউন করতেছি, করার পরে এখানে দেখুন অনেকগুলো ব্যাংক কিন্তু দেওয়া আছে। এখান থেকে আমি যেহেতু রূপালী ব্যাংকের কথা বলছি, আমি এখানে রূপালী ব্যাংকটা আপনারা দেখতে পাচ্ছেন, রূপালী ব্যাংক দেখাচ্ছে। তারপর আমি একটু স্ক্রল লেফট রাইটে করবো, রাইটে চলে আসলাম। আসার পরে এখানে আপনি একটু উপরে যদি ফলো করেন, এখানে আপনি দেখতে পারবেন তিন মাস থেকে ছয় মাস মেয়াদে যদি আপনি উদাহরণস্বরূপ এক লক্ষ টাকায় আপনি করেন, বাকি অ্যামাউন্টটা আপনি কম বেশ করবেন সেটা আপনার বিষয়। আমি এক লক্ষ টাকা দিয়ে বুঝাচ্ছি আপনাদেরকে। তিন মাস মেয়াদ থেকে যদি আপনি ছয় মাস মেয়াদে করেন এক লক্ষ টাকা, তাহলে এখানে আপনি সাত দশমিক জিরো জিরো, তার মানে প্রত্যেক লাখে আপনি সাতশো টাকা পাবেন। এবং ছয় মাস থেকে এক বছর মেয়াদি করলেও কিন্তু এখানে সাত দশমিক জিরো জিরো ওয়ান ইয়ার, মানে এক বছর থেকে দুই বছর মেয়াদি যদি আপনি করেন, এখানে কিন্তু সাত দশমিক জিরো জিরো, এটা কিন্তু তিনটা কিন্তু একই অ্যামাউন্ট দেখাচ্ছে, একই পার্সেন্ট দেখাচ্ছে। তার মানে আপনি তিন মাস থেকে ছয় মাস, ছয় মাস থেকে এক বছর, এক বছর থেকে দুই বছর মেয়াদ পর্যন্ত আপনি করলে প্রত্যেক লাখে আপনি সাতশো টাকা করে কিন্তু পাবেন। এবার আপনি দুই লাখ টাকা করলে চোদ্দোশো টাকা করে পাবেন। তারপরে এখানে দেখাচ্ছে আপনার দুই বছর থেকে আপনি তিন বছর মেয়াদি করলে ছয় দশমিক পঁচাত্তর, তার মানে হচ্ছে ছয়শো পঁচাত্তর টাকা। এরপরে দেখাচ্ছে এখানে নিচে দেখাচ্ছে আপনি দেখুন সাত দশমিক জিরো জিরো, তার মানে দুই বছর থেকে তিন বছর মেয়াদি করলে ছয়শো পঁচাত্তর টাকা থেকে আপনি সাতশো টাকা পর্যন্ত আপনি পেতে পারেন। ডাইরেক্টলি যদি আপনি কন্টাক্টে তিন বছর মেয়াদি করেন তাহলে এটা দেখাচ্ছে আপনার দেখুন ছয় দশমিক পঞ্চাশ, তারপরে দেখুন সাত দশমিক জিরো জিরো, এটা হচ্ছে আপনি ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা আপনি পাবেন। এখন আপনি কখন ভাঙতে পারবেন এটা নিয়ে আপনাদের মনে একটু প্রশ্ন। আপনি যদি তিন মাস থেকে ছয় মাস মেয়াদি করে থাকেন তাহলে আপনি তিন মাস পূর্ণ হলে বাকি তিন মাস থাকবে ছয় মাস পূর্ণ হতে, সেই তিন মাসের ভিতরে আপনি চাইলে যে কোনো সময় ভাঙতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনি এখানে যে সাত দশমিক জিরো জিরো দেখাচ্ছে এখানে কিন্তু আপনি কিছু পার্সেন্ট কম পেতে পারেন। তারপরে ছয় মাস থেকে এক বছর, ছয় মাস পূর্ণ হলে আরও বাকি ছয় মাস লাগবে এক বছর পূর্ণ হতে, ওই ছয় মাসের ভিতরে আপনি যে কোনো সময় ভাঙতে পারবেন। তারপর সেম সিস্টেমের বাকি অপশনগুলো একই রকম ছয় মাস। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু উপকৃত মনে হয় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।